কি?
হ্যালো গাইস, ছোট হুলু
ছোট বুলুক খুলে আছে, বুলুকটা একটু জুবাই।
দুটো মাত্র ফুচকা খাইছে, ছোট মন কেন করছি তোরা?
দুটো কালকে ফুচকা দুটো শুধু ঘরে আবার খাইছি। ঘরে কি শালা কালকে ইয়া মারছে
যাবে কি করে তুই? যাবে কি?
ও ভুলুকটা কি হয়েছে?
তোর ভুলুক খুলে গেছে।
জুবেছে না, না জুবেছে না খুলে গেছে।
আমি আরো বলছি হুলুক।
হুলুক হুলুক লাই ভু ভু ভ ভ ভুলুক ভু বলছি হুলুক হুলুক।
ভালুক ভালুক।
এসব বলছি
আর মেখে দিস.
Dirty language. তুমি বাহানা করো না কেন।
খাটাচ্ছিস, লজ্জা লাগে না?
আমরা আজকে বানাচ্ছি কড়াইশুটির কচুরি আর হচ্ছে কষা মাংস।
আর আমি খাটছি।
আর ও খেটে খেটে মরছে। ও হচ্ছে দীপক পাল। এটা হচ্ছে ভুলু।
আমি আর পাচ্ছি না ভাই, তুই কেন সবসময়
কি হয়েছে? আর হচ্ছে এক্সামটা? ছি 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 ননি, এটা হচ্ছে ভুলুক পাল।
দুটো হয়েছে, এরপর বাকি সবগুলা ঠিক অ্যান্সার দিতে হবে।
এই ছোটর খুব শরীর খারাপ গাইস। আর এখানে ওরা কি করছে গাইস দেখি।
এইগুলো পরীক্ষা দেখাতে নেই, দেখাতে নেই।
কার পরীক্ষা হচ্ছে, ভুলভাল অ্যান্সার দিচ্ছে। মাংসটা এবার করব গাইস।
কিন্তু বড় তুই আসিয়ে এখানে থেকে তুই যাবি।
রান্না হচ্ছে, আলু কাটা আছে, আর এখানে মাংস ম্যারিনেট করা আছে। আমরা এখন ফুচকা খেয়ে এলাম। এখন বাজে 8:30, 9টা বেজে গেছে। ফুচকা খেয়ে এলাম। তারপর ওরা আমাকে একটা শেফ ভেবেছে। এখন আমরা রান্না করছি কড়াইশুটির কচুরি আর মাংস। দেখেছো আমার শরীরে কত এনার্জি? আমাকে রোজ 3 বেলা ডিম খাওয়াচ্ছে যাতে আমার এনার্জি ফুরফুর করে বেরোয়। করে চলে যাবো। আলু ভাজছি গাইস, আলু আলু ভাজায় কত তেল দিয়েছে দেখেছো? মনে হচ্ছে আলুর পকোড়া খাচ্ছি। ভুলুক পাল এসছে।
বলুন।
হিরণময়, তোকে অনেকক্ষণ দেখা, তুই আজকের মেন।
বিট নুন খাই।
কি বার করলি?
এখন আমরা গ্লুকন-ডির বোতল বার করলাম, গ্লুকন-ডি ফোড়ন দেব। এই যে গ্লুকন-ডি বের করছি, এই দিলাম একটা গ্লুকন-ডি। গাইজ, আমরা এত বড় লোক, গ্লুকন-ডির বোতলে আমরা দারুচিনি, এলাচ এসব। তোমরা দেখতে থাকো, তোমরা আমাদের থেকে আইডিয়া নিতে পারো।
এই টুকলি ম্যান।
ওই যে ওই সাইজটা যেমন করেছিলে না, ওইরকম করো। এখানে তেল গরম হচ্ছে আর এখানে মাংস কষা হচ্ছে।
হেই,
এখানে সব ভাদা বন্যারা বসে আছে।
দাদা বললে
ভাদা বইন্যারা এখানে শুয়ে রয়েছে আর এই ভুলুকটা এখানে বসে আছে।
গ্রিন লুচি, গ্রিনারি।
হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে গংড়া।
আমার বেশি ভিডিও করে না, খাওয়ার সময় ডিস্টারবেন্স হবে।
সৌরভ, এ রিপা,
হ্যাঁ, ছোট। ছোট।
ছোটর ভুলুক খোলা আবার।
আলুটা দিয়ে আগে টেস্ট কর। আলুটা কেমন লাগছে রে?
ভাল লাগছে আলুটা মাংসের।
রাক্ষস।
আলুটা সিদ্ধ হয়নি আর ভালো লাগছে বলছে। হ্যাঁ দেখ,
দীপক করেছে।
আমি বললাম ভাজবি রে।
এই কি আমার মাংস?
ইয়েস।
হুম।
মরে যাবো তাহলে।
আলুগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে ভাই। হ্যাঁ,
আলুগুলো কেমন আছে?
ও ভাই, আলুটা ডিস্টার্ব আছে, ওটা প্রবলেম আছে আলুটা।
না।